আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের বাংলাদেশের উত্তর প্রান্তে বাংলাদেশ শেষ সীমান্ত, লাস্ট বর্ডার, মেঘালয় পাহাড়, আসাম রাজ্য। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটার পিছনেই হচ্ছে আসাম রাজ্য, ইন্ডিয়া পড়েছে এটা। আর এটা হচ্ছে আমাদের মেঘালয় পাহাড়, শাহারপিন লাউড়েরগড়, বাদাঘাট ইউনিয়ন, তাহিরপুর থানা, Sunamganj জেলা। পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন মেঘে আবরণ হয়ে আছে, একদম বাংলাদেশের ছোট্ট একটা সুইজারল্যান্ডের মতন। যদিও এখানে আমার ক্যামেরায় দেখা যাচ্ছে না মেঘের আবরণটা, সাদা হোয়াইট কালারটা, কিন্তু দূর থেকে দেখা যায় পুরো পাহাড়টা মেঘে আবরণ হয়ে আছে। অসাধারণ একটা দৃশ্য। আর আমার পিছনে যে ঝর্ণাটা দেখতে পাচ্ছেন, বর্ষাকালে এখানে অনগর পানি ঝর্ণা হয়ে নিচে পড়ে। খুব সুন্দর একটা অসাধারণ একটা জায়গা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইন্ডিয়া। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে ইন্ডিয়া সীমানা, আর এটা হচ্ছে বাংলাদেশ সীমানা। আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশে, আর এটা হচ্ছে ইন্ডিয়া। এই যে দেখেন ঝর্ণা দিয়ে খুব সুন্দর করে পানি পড়তেছে, দূর থেকে বেশ সুন্দর দেখা যায়। দেখেন ওই যে দূরে দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেঘের আবরণ হয়েছে, আমরা কি হাব আবে অসাধারণ। এই পাহাড়গুলো পুরোটাই সাদা হয়ে থাকে, এখন কাছ থেকে দেখা যাচ্ছে না, কুয়াশার মতন। দূর থেকে খুব সুন্দর দেখা যায়, এই পুরো পাহাড়টা কুয়াশা মতন আবে ভরে থাকে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের এটা হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত। আপনারা ঝর্ণার পানির যে আওয়াজ, শো শো শব্দ, অবশ্যই সেটা আপনারা শুনতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে ঝর্ণা দিয়ে পানি পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আবহাওয়াটা একটু খারাপ হওয়ার কারণে জুম করলে একটু ঝাপসা দেখাচ্ছে। আর এটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়া যৌথভাবে বর্ডার হাট। এটা প্রতি বুধবারে অনুষ্ঠিত হয়, আপনারা এটা দেখতে পারবেন আগামীকাল বুধবার। প্রতি বুধবার এখানে বাজার হয় বাংলাদেশ এবং ইন্ডিয়া যৌথভাবে। এই হচ্ছে আমাদের বাংলাদেশ লাস্ট সীমান্তে মেঘালয় পাহাড়। এখানে আরেকটা সীমানা আছে সামনে। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে ইন্ডিয়া, আর এটা হচ্ছে বাংলাদেশ। আর এটা হচ্ছে শাহারপিন মুকাম, যেটা চৈত মাসে প্রতি বৎসরই চৈত মাসে মোকাম হয়, ওরস হয়। বিশাল বড় এরিয়া। ওই যে গড় গোলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোকামের গড়। আর এই হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমান্ত।
এটা হচ্ছে বাংলাদেশ, এখানে লেখা আছে বারোশো তিন বাংলা, আর এটা হচ্ছে বারোশো তিন ইন্ডিয়া। তো এখন আমি ইন্ডিয়া দাঁড়িয়ে আছি। অসাধারণ একটা দৃশ্য, এই যে ঝর্ণা দিয়ে পানি পড়তেছে। আশা করি ভিডিওটা দেখে আপনার খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং এই জায়গাটা কে কে চিনেন আর এদিকে কে কে আসছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।